Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করো ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। এই যে চা বসিয়েছি, চা খাবো। কিছু খাওয়া হয়নি এখনো। আর দাদাভাই বেরিয়ে গেছে, চা রুটি খেয়ে গেছে। আজকে রান্না মানে ভাত বসাতে যাচ্ছে না, বললো ভাত খেতে ইচ্ছা করছে না, চা রুটি খেয়ে যাবো। কালকে গাড়ির রুটি ছিল, অনেক রুটি বানানো হয়েছিল, সে রুটি খেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। চলো বন্ধুরা, এবার চলে এসেছি, মাছটা ভাজা করবো। মাছটা ভাজা বসিয়ে দিই, দিয়ে এবারে একটু খাবো, খিদে পেয়েছে চা।
খাবি কি খাবি এখন?
চলো, এই যে দাদাভাই মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ অল্প করে এনেছে। ভোলা মাছের ঝাল করবো, আর এই যে চিংড়ি দিয়ে ভাবছি শসা দিয়ে তরকারি করবো। চলো মাছটা ভাজা বসিয়ে দিই, দিয়ে আমি একটু খাবো, বললাম খিদে পেয়েছে। চলো কড়া গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিই, ভেজে নিই। এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, হতে থাকুক। তারপরে বাকি দুটো ভেজে নেবো। আর দেখো না কত বাসন পড়ে, সেগুলো মাজতে হবে। আর এই যে মেয়েরা খাচ্ছে পান্তা আলু ভাজা দিয়ে। তো দেখো বন্ধুরা, এই যে বাকি মাছ ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা বসিয়ে দিয়ে আমি একটু দই মুড়ি খেয়ে নিলাম, খিদে পেয়েছিল। আর এখানে এই যে বাকি দু পিস মাছ ভাজা হচ্ছে, আর এখানে এই যে চিংড়িটা আবার ভেজে নেবো। তো চলো আগে বাসনগুলো মেজে নিই। তো বাসন টাসন মাজা হয়ে গেছে। এদিকে চিংড়িটা দেখো ভাজা হচ্ছে, হয়ে এসছে, নামাবো। এদিকে ভাতটা বসিয়ে দিই। আর সব বাসনগুলো মেজে নিলাম, নাহলে তো আরও বাসন বেরোবে রান্না, ওখানটা মানে ভর্তি হয়ে যাবে, তার জন্য মেজে নিলাম। এদিকে ভাজা হয়ে গেছে। চলো সবজিটা কেটে নিই, শসা মশাগুলো কাটতে হবে।
তো বন্ধুরা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে নোটে শাক কেটে নিয়েছি, উচ্ছে দিয়েও দিয়ে দিয়েছি, উচ্ছে দিয়ে করবো, উচ্ছে দিয়ে লোটে শাক ভাজা ভালো লাগে, একটু তিতো তিতো লাগে, একটু ভালো লাগে, আমার তো ভালো লাগে। আমার মাসি এই শাকটা খুব সুন্দর করে করতো, আমার মাসিও নেই, মাসির হাতে রান্না খেতে পারে না। তো উচ্ছেটা আর শাকটা একসঙ্গেই দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেলে মাছের ঝালটা হলে হয়ে যায়। ভাত হয়ে গেছে, শসা দিয়ে চিংড়ি দিয়ে তরকারিটা হয়ে গেছে। এটা বসিয়ে দিয়ে মাম্মাম সোনাকে স্নান করাতে যাবো। চল, কাটতেই সময় লাগে জানো তো বন্ধুরা, একটা তরকারি বসিয়ে আর একটা কাটলাম। এই যে তরকারি হয়ে গেছে, এদিকে আয়। চলো পেঁয়াজ টেয়াজগুলো একটু ঘষে নিই, আজকে আর মিক্সারে করলাম না, ভালো লাগছে না। মাছটা ঝাল করবো, পেঁয়াজ টমেটো আদা সব দিয়ে এরকম একটু গ্রেট করে নিলে ভালো লাগে খেতে। এই বাচ্চা বসে জল খাচ্ছে, মাথায় ঢালো, মাথায় জলটা মাথায় ঢালো, যাবো খালি বদমাসি না। পুঁটি মাছ এটা বেশ নতুন, ঘষতে বেশ ভালোই হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। পুরোনোটা তো একদম ক্লিন হয়ে গেছে, অনেক দিনের ছিল। দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কালো কড়া তো একদম মিশে গেছে, বোঝা যাচ্ছে না। কড়াটা অনেকদিন করিনি, তাই ভাবলাম আজকে করি। আর ওই কালো কড়াই করলে না সুবিধা হয় মাছটা ঝাল পুড়ে গেল। ওই কড়া মাছ দিয়ে আমার বেশ জীবন। চলো এবার মাছের ঝালটা করে নিলে হয়ে যায়। রান্না শেষ, ভাতও তো হয়ে গেছে বললাম। মাছের ঝালটা হলে হয়ে যায়, আর কিছু করবো না। মামাম শাক ভাজা দিয়ে মাছ দিয়ে খেয়ে নেবে। কাটা মাছ আনেনি মামামের জন্য, লোনা মাছ খাবে কিনা একটু সন্দেহ আছে, পাইনি মনে হয়, ওই জন্য কাটা মাছ আনা হয়নি। চল শাকটা এদিকে সব ঘষে নিয়েছি, ঘষে নিতে তো কালো জিরে ফোড়ন দেবো।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন সব একসঙ্গে নিয়ে নিই। কি হয়েছে? তো রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, রান্না বান্না করে নিয়েছি। এখন ওভেনটা মুছিনি, পরে মুছবো, আগে খেয়ে নিই। আর বাসনগুলো মেজে নিয়েছে দেখো। তো চলো আর দেখিয়ে দিই আর একবার কি রান্না করেছি, দেখেছো তাও আর একবার দেখিয়ে দিই, চলো। এই যে সব রান্না আজকের। এই যে এখানে ভোলা মাছের ঝাল তুলে নিয়েছি, এটা দাদা ভাইয়ের ওবেলার আলাদা রেখেছি, আর আমাদের এটা। আর এখানে শশা দিয়ে চিংড়ি এখানেও রয়েছে, দু জায়গায় তুলে নিচ্ছি। আর এখানে যে নোটে শাক ভাজা উচ্ছে দিয়ে, চলো তাহলে। আর এখানে ভাত রয়েছে, ভাতটা তো থাকবেই। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে পরে আসছি। আর এগুলো মোছা হয়নি এখনও, দেখতে রেখে পরে মুছবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে চা হয়ে গেল, আর দাদা ভাই নিয়ে এসছে সিঙ্গারা, সিঙ্গারা সিঙ্গারা খাওয়াবে চার। তো এই যে সিঙ্গারা এর মধ্যে নিয়ে নিলাম, এর মধ্যে চাটা নিয়ে নিলাম, ধরছে না না। তো চলো আজকে এই খাওয়া হবে সিঙ্গারা চা। বিস্কিট নেবো না, বিস্কুট খেতে চায় না যেহেতু, বিস্কিট নেবো না। চলো দেখো অবস্থা, দেখো কতক্ষণ ছানাকে শুইছে, আবার বালিশ দিয়েছে গায়ে, ও ঠান্ডা লেগে যাবে বলে। দেখো দিয়ে তারপরে নিজেও বালিশ দিয়ে শুয়ে আছে, বুঝতে পারছো কি বদমাইশি চলছে।
আর এখানে এগুলোকে বসিয়ে রেখে দিয়েছি।
পড়তে বসবি না? হ্যাঁ, পুরো বিছানাটা গুছিয়ে রেখেছিলাম, কি করেছে ঘেটে।
যাচ্ছে।
হ্যাঁ,
নাই বলবে, দেখে নিও।
এত বদমাস কেন?
হ্যাঁ,
এই পেজটা পুরো ছিঁড়ে ফেলেছে, এটা ভালো আছে, পিন করা রয়েছে।
হ্যাঁ,
নিয়ে যা পাপার কাছে, যা পাপার কাছে নিয়ে যাও, নিচে গিয়ে পড়তে বসা, যাও একটু পড়ে নাও।
হুম, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ ওটা থাক, যাও।
যা।
ঠিক আছে, ঠিক আছে,
বাবু হয়ে বসতে হয়, বাবু হও, বাবু হও সুন্দর করে।
ঠিক আছে, ঠিক আছে।
চলো একটু ছাদে যাচ্ছি হাঁটতে। এখন টাইম হচ্ছে কটা বলো তো? 8টা বাজে। একটু হেঁটে আসি, আজকে বিকেলে হাঁটা হয়নি, 5টা বেজে গেছে শুতে শুতে। একটু শুয়ে পড়েছি, আর শুয়ে পড়ে ব্যাস ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়েছি, আর ওঠা হয়নি। চলো বাবা, উঠতে পারি না, হাঁটুতে ব্যথা এত না, একটু করে হাঁপিয়ে যাই উঠে। অন্ধকার উপরে, হাওয়া নেই ছাদে, একটু হাওয়া নেই। চলো, সিঁদুর টিঁদুর পরি নেই, চুলটা কোনো রকমের এমনি আঁচড়ে চাটা করে দিলাম, খেয়ে দিয়ে এলাম। বলি একটু হেঁটে আসি, নাহলে শরীরের মধ্যে একটা কষ্ট হচ্ছে। চলো হাঁটি, আবার দাদাভাই যাবে বড় মেয়েকে আনতে, তখন নেমে যাব। আর এখন মাম্মাম পড়তে বসেছে ওর বাপের কাছে, পড়ুক। আর মেজো মেয়েও পড়তে বসবে, খেয়ে খাচ্ছে, খেয়ে নিয়ে বসবে। চলো তো বন্ধুরা, এই যে রুটি হচ্ছে, ছাদ থেকে হেঁটে চলে এসেছি, দাদাভাই মেখে দিয়েছে, দিয়ে আর রুটি করছিল, আমি বললাম আমি করি। বন্ধুরা, রুটি করা হয়ে গেছে, আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। না করলে যেন আমার ভালোই লাগে না, মনে হয় যেন কখন পরিষ্কার করবো, কখন পরিষ্কার করবো। তো হয়ে গেছে, চায়ের বাসন টাসনগুলোও ছিল মেজে নিয়েছি। চলো চুল টুলগুলো আবার বেঁধে নিলাম, নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম, খেতে দেবো এবারে। 10টা 20 বাজে এখন টাইম। চলো তাহলে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে বলি good night, tata, bye, see you.